গুড মর্নিং সকলকে। আপাতত বাজছে ঘড়িতে 7:40, আর আমি আছি এখন আপাতত তারকেশ্বর স্টেশনে। তারকেশ্বর পশ্চিমবঙ্গের মধ্যে একটা জায়গা যেখানে বাবার স্থান, ভোলানাথের স্থান, সকলেই জানেন। তো আমি সেখানে আছি, আর আমি আজকে বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোর যাওয়ার উদ্দেশ্যে SMVT। তো তারপর দেখা যাক যে কি হয়। আপাতত আমি বাবার নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আর আপাতত 1.5 ঘন্টা জার্নির পর হাওড়া স্টেশনেতে নামলাম তারকেশ্বর থেকে, কারণ তারকেশ্বর থেকে লোকাল ট্রেনেতে হাওড়া আসতে হয়। আর এখন বাজছে মোটামুটি 9:30, আর আমি 7:45-55 ট্রেনে চেপেছিলাম। এরপরে চলে যাব 21-22 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে দুরন্ত এক্সপ্রেস ছাড়ে।
দুরন্ত এক্সপ্রেস ছাড়ার অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, আর আমি বসে রয়েছি যেখানে ওয়েটিং হয় সেখানে।
Howrah SMVT express. Howrah স্টেশনটা এখানটা তো দারুণ করেছে, দেখো এখন নতুন সাজিয়েছে, আগে ছিল নাকি আমি বলতে পারছি না, আমি এই আগের বারে গিয়েছিলাম কিন্তু দেখিনি। আমার পিছনেই দাঁড়িয়ে আছে SMVT Bengaluru express, আর আমার S5 seat পড়েছে S5-এ। এই ধারে S5-এর কোচগুলো লাল লাল টাইপের দেখতে, কিন্তু প্রথমের দিকে ছিল বেশ সবুজ কালারের, বেশ ভালো। তো ভিতরে যাব, এখন তো প্রচুর পরিমাণে প্যাসেঞ্জার যাচ্ছে দেখতে পাচ্ছি, দেখা যাক। আর টাইম হচ্ছে 10:50 হাওড়া থেকে ছাড়ার, ঠিক আছে। আর এখানের বাইরেটা খুবই সুন্দর, স্টেশনের বাইরেটা খুবই সুন্দর লাগছে। 21 নম্বর প্ল্যাটফর্মে আর 22 প্ল্যাটফর্মের মাঝামাঝি এলাকাটাই প্রচুর পরিমাণে গাছ দিয়ে সাজিয়েছে, তো খুব ভালো লাগছে। আমি একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো।
ট্রেন ছেড়ে দিয়েছে, আর ঘড়িতে এখন টাইম হচ্ছে 10:53, মানে কারেক্ট টাইমই ছেড়েছে, 2 মিনিট লেটের ছেড়েছে বলতে পারো। আর ট্রেনটা ছেড়ে দিয়েছে এখনই। আর আমার হচ্ছে 51 নম্বর সিট, স্লিপার। স্লিপারেতে এখন সেরকম ভিড় নাই। ওখানে বোতল রাখার জায়গা আছে, কিন্তু আমি যেটাতে থাকবো সেটায় বোতল রাখার জায়গা নেই। আমি আপাতত তলায় বসে রয়েছি।
এটা হলো ট্রেনের ওয়াশরুম, বাথরুম টাথরুম সব অ্যাটাচ। স্মোকিং এর জন্য কিছু ডিটেক্ট করার জিনিস দেখতে পাচ্ছি না আপাতত। এটা ইন্ডিয়ান স্টাইল, এখানে একটা ট্যাপ আছে।
জল করার মগ ফগ তো কিছু নেই, বোতল নিয়ে আসতে হবে হয়তো। এখান থেকে জল পড়ছে।
মোটামুটি বিকালের দিকে 5টা বাজবে হয়তো, এই সময়টাই ভুবনেশ্বরেতে ট্রেনটা প্রবেশ করলো। আর এটা হলো ভুবনেশ্বর স্টেশন। এখন মোটামুটি রাত্রি 10:30, আর এটা বিজয়নগরম জংশন, এখানেই ট্রেনটা দাঁড়িয়েছে।
এখন বাজছে 4:20, আর হাওড়া দুরন্ত SMVT দুরন্ত এসে পৌঁছে গেছে বিজয়ওয়াড়া জংশন। জংশন খুবই খালি এখন ভোরের দিকে যেহেতু। অনেকেই দেখছি টয়লেটের কোন যেটা ইয়ার লক আছে সেটা করতে ভুলে যাচ্ছে। এটা টয়লেটের লক, এটা যেমন লক আছে, এটা আমি আনলক করলাম, এটা লক করলাম। অনেকে ভাবে এটা হয়তো লক, কিন্তু এটা লক নয়, সেই জন্য এটা করে দেখানো। কারণ অনেকেই জানেন হয়তো, কিন্তু যারা জানেন না তাদের জন্য। আর এটা টাঙানোর জিনিস, কাপড় টাপড়, স্যুট জামা যা টাঙানোর জিনিস। আর এটা হলো টয়লেট। অনেকেই লকটা করতে ভুলে যাচ্ছেন, সেই জন্য আমি একবার দেখিয়ে দিলাম। যাই হোক,
ব্যাঙ্গালোর যেতে যেতে অনেক রাস্তার মধ্যে দেখতে পাবে নদী, পাহাড়। তো এটা দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে অনেক দূরে, কিন্তু ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। জঙ্গল জঙ্গল টাইপের লাগছে, কিন্তু এটা জঙ্গল না মাঠ সেটা কি করে বলবো বলুন ট্রেন থেকে। তো দৃশ্যটা খুবই ভালো, আপনারা দেখতে পাবেন ব্যাঙ্গালোর যেতে যেতে। এখন সকালের দিকে তো, রাত ওই সকাল 9টা বাজবে হয়তো।
আমাদের ট্রেনটা রেণুঘন্টা জংশনেতে এসে থেমেছে, 9:50 বাজছে এখন আপাতত। আর 10 মিনিটের হল্ট আছে এখানে। এখানে কলা টলা জল টল বিক্রি হচ্ছে। খাবারগুলো আমি অর্ডার দিয়েছি। আমার যেহেতু টিকিটটা ছিল নন ফুড, তো আমি এই নন ভেজটা অর্ডার দিলাম দুপুরের জন্য। আর 150 টাকা বললো। দেখি এর ভেতরে কি কি আছে, খুলে নেওয়ার পর দেখছি। দুটো প্যাকেটে ভাত আছে, চিকেন আছে 4 পিসের মতো, ডাল, আর এটা একটা পিনাট চাটনি আর একটা সস। 150 টাকা পড়েছে এটা। জলের বোতল এর সঙ্গে দেয় না, জলের বোতল নিতে গেলে 15 টাকা নিতে হয়। SMVT আর যাওয়া হলো না, কেআরপুরমেতেই নেমে পড়লাম। ট্রেনটি স্লো করেছিল। আর এখানেতেই আমার জার্নি শেষ হলো হাওড়া টু ব্যাঙ্গালোর। দুরন্ত এক্সপ্রেসের জার্নির পর বলা যায় যে দুরন্ত এক্সপ্রেসের স্লিপারেতেও ক্যাটারিং করা হয়, আর আপনারা টিকিটের সাথেও খাবারটা অ্যাড করতে পারেন, ভেজ নন ভেজ সব কিছুই। আর টিকিটের টাকাটা বলতে গেলে যদি আপনারা নন ফুড মানে যদি খাবার সাথে না নেন টিকিটের, তাহলে মোটামুটি পড়বে 1200 টাকার মতো। আর যদি খাবার অ্যাড করেন তাহলে 1700 টাকার মতো। আর আপনারা চাইলে মানে ট্রেনেতে খাবার ছাড়া টিকিটটা কাটলেন, কিন্তু ট্রেনেতে উঠেও খাবার অর্ডার দিতে পারেন। আর সেই ক্ষেত্রে প্রত্যেকবার খাবারের জন্য 150 টাকা করে লাগে, আমি দেখলাম। এই হলো দুরন্ত এক্সপ্রেসের তথ্য। আর দুরন্ত এক্সপ্রেসের টিকিট স্লিপারের কথা বলতে গেলে মোটামুটি 45 দিনের আগে কাটতে হবে, তাহলে কনফার্ম টিকিটটা পাবেন দুরন্ত এক্সপ্রেসের। আমি তৎকাল টিকিটের কথা বলছি না, কনফার্ম টিকিট। তৎকাল টিকিট কাটতে গেলে সম্ভবত স্লিপারের খরচা পড়ে 2000 টাকার মতন উইথ ফুড, আর নো ফুড 500 টাকা 700 টাকা কম হবে। ঠিক আছে, ধন্যবাদ।